প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে জানব কোঅর্ডিনেট মাধ্যমে GnaCAD দিয়ে কিভাবে জমির স্কেচ অঙ্কন করতে হয়। তো চলুন মূল ভিডিওতে যাই। এখানে চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছেন এরকম আকার আকৃতি দিয়ে বাহুর মান ও কর্ণের মান ঠিক রেখে ঠিক এরকম একটি চিত্র অঙ্কন করব এই কোঅর্ডিনেট সংখ্যা দিয়ে। এর জন্য আমরা যাব GnaCAD অ্যাপে। এখানে চিত্র দেখতে পাচ্ছেন, এই যে GNACADটি, এখানে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করব। এখন এই প্লাস আইকনে ক্লিক করব। এখানে পয়েন্ট, এখানে ক্লিক করব। এখানে এই যে মাল্টিপল রয়েছে এখানে ক্লিক করব। এখানে উপরে দেখতে পাচ্ছেন স্পেসিফাই পয়েন্ট, এখানে আমি একটা টাচ করব। এখানে এক্স এবং ওয়াই দুটি ঘর রয়েছে, এই দুইটি ঘরেতে আমরা এই সংখ্যা বসাবো। এখানে এই যে মোট কোঅর্ডিনেট সংখ্যা রয়েছে, এখান থেকে আমরা এই যে উপরে এই যে 0 কমা রয়েছে, তারপর 0 এই সংখ্যাটা উপরে এই সংখ্যাটা বসাবো। ওয়াইতেও 0 দেব। রাইট চিহ্নতে ক্লিক করব, কনফার্ম ইনপুটে ক্লিক করব। আর একটি পয়েন্ট নেওয়া হইল। এখন দ্বিতীয় পয়েন্ট নেওয়ার জন্য আবার এখানে একটা ক্লিক করব এবং দ্বিতীয় সংখ্যাটি নিব। আমরা এই দ্বিতীয় সংখ্যাটি নিব। এখানে রয়েছে -1.624 -64.9797, এই সংখ্যাটা নেব।
তো এখানে প্রথম -1.624, রাইট চিহ্নতে ক্লিক করব। ওয়াইতে মান বসাবো -64.9797, রাইট চিহ্নতে ক্লিক করব, কনফার্মে ক্লিক করব। আমার দ্বিতীয় পয়েন্ট না হইল, এখন তৃতীয় পয়েন্ট নেব। নেওয়ার জন্য এখানে আবার ক্লিক করব। এখানে এই তৃতীয়টা সংখ্যা নিব, এখানে দিব 97.8286, কনফার্মে ক্লিক করব। ওয়াইতে দিব -54.530 5, কনফার্মে ক্লিক করব। আমার তৃতীয় পয়েন্ট না হইল, এখন চতুর্থ পয়েন্ট নেব। এই সংখ্যাটা নিব 105,0, 105, ওয়াইতে দিব 0, কনফার্মে ক্লিক করব। আবার টাচ দিব, দিয়ে এবার এই সংখ্যাটা নেব, এই সংখ্যাটা নেব।
35 35, এই চিহ্ন ওয়াইতে দিব 0, কনফার্মে ক্লিক করব। আবার টাচ দিব, এই সংখ্যাটা নেব 27.53 85। ওয়াইতে দিব -61.919157। রাইটে ক্লিক করব, কনফার্মে ক্লিক করব। একটা টাচ দিব, দিয়ে এবার এই সংখ্যাটি নেব 7 0, রাইটে ক্লিক দিব, ওয়াইতে দিব 0, কনফার্মে ক্লিক করব। একটি টাচ দিব, এই সংখ্যাটা নেব 60.4341, 4341। রাইট চিহ্নতে ক্লিক, ওয়াইতে আবার কেটে দিয়ে -58.4594, কনফার্মে ক্লিক করব। এখন আমার পয়েন্ট নেওয়া শেষ। এখন আমি লাইন টানবো।
এর জন্য যাব এই পলি লাইন টানবো, জুম করে নিয়ে ঠিক এই পয়েন্টের মাঝামাঝিতে দিব, এরকম করে লাইন টানবো। পলির লাইন টানলাম, কনফার্মে ক্লিক করব দুবার। এখন লাইন নিব, নিয়ে এখান থেকে এ পয়েন্টের মাঝখানে টানবো, এভাবে লাইন নিয়ে মাঝখানে পয়েন্টের মাঝখানে টানবো এরকম করে। লাইন টানার কাজ শেষ। এখন আমরা এগুলি এই যে পয়েন্ট টানলাম, ক্রস চিহ্ন দেখতে পাচ্ছেন, এগুলি কেটে দেব। এখানে ক্লিক করে ডিলিটে ক্লিক করব। এই যে দেখুন আমাদের একটা ভাগ বন্টনের যে চিত্র এখানে দেখতে পাচ্ছেন, এই যে ভাগ বন্টনের চিত্র, ঠিক এইভাবে এখানে চিত্র আমার অঙ্কন হইল। এখন বাহু কতগুলো আছে এগুলো দেখার জন্য ডাইমেনশন যাব, অ্যালাইন নেব, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করে এখানে টাচ করে নিয়ে আসবো। এটা পুরো বাহুটা রয়েছে 100 ফিট। এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব। এই যে এই বাহুটা রয়েছে 105 ফিট, এই বাহু রয়েছে 65 ফিট, এই বাহু রয়েছে 55 ফিট। এখন ভেতরে বাহুগুলো দেখব। এই যে 62.36, প্রত্যেকটা বাহুই দেখব দৈর্ঘ্য প্রস্থ অ্যালাইন নিয়ে। তো দেখুন আমার চিত্র হুবহু একইভাবে অঙ্কন করা হইল। এই যে দেখুন একটা বাহু রয়েছে, উপরে বাহু রয়েছে, এই বাহু রয়েছে 105, উত্তর বাহু দক্ষিণ বাহু রয়েছে 100 ফিট এবং পশ্চিম বাহু রয়েছে 65, পূর্ব বাহু রয়েছে 55। এখানেও দেখুন ঠিক একইভাবে আসছে, উত্তর দক্ষিণ এবং পূর্ব পশ্চিম একইভাবে আসছে। এখন বাহুগুলো দেখুন উপরে রয়েছে 35 35 করে, এখানেও দেখুন রয়েছে 35, উপরে বাহু 35 করে। তো কর্ণ রয়েছে দেখুন 73.51, এখানেও দেখুন কর্ণ রয়েছে 73.51। প্রত্যেকটা বাহুই এখানে যেভাবে বাহুটা আসছে, যে মানটা রয়েছে ঠিক একইভাবে এখনও প্রত্যেকটা বাহু এবং মান একইভাবে আসছে। তো এইভাবে আপনারা কোঅর্ডিনেট দিয়ে জমির চিত্র অঙ্কন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।